প্রবাসের মাটিতে দেশের খাবারের স্বাদ নিতে চাইলে আপনাকে চলে আসতে হবে মদিনা আল মুনাওয়ারার রাঁধুনি রেস্তোরাঁয়, যেখানে যুক্ত হয়েছে বাংলাদেশি সকলের জনপ্রিয় একটি পিঠা, চিতই পিঠা বা গোল পিঠা। আপনি যদি এই পিঠাটি খেতে চান তাহলে আপনাকে রাঁধুনি রেস্তোরাঁয় আসতে হবে এবং এই জায়গার লোকেশন হলো কুরবান রোড, মদিনার দিকে যাওয়ার সময় আমি নিচে ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দেবো এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে খাবার মেনুতে আজকে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে দেশীয় গরুর বট ভুনা, সাথে একটি পাথরের পাত্র, সেটাকে গরম করে সেখানে এই বটগুলো রাখা হয়েছে যাতে এটা গরম থাকে। এবং এরপরে এখানে রাখা আছে কয়েক আইটেমের ভর্তা।
হিসাব দেখবি কেন?
দেখুন এখানে পাথরের পাত্রটাকে গরম করা হয়েছে, তার উপরে এই বটগুলো দেওয়া হয়েছে। কি সুন্দরভাবে এটা ইয়ামানিদের পদ্ধতি, এইভাবেই তারা এই পাথরের পাত্রতে গরম সেই পাত্রের ভিতরে খাবার রাখে এবং সেই গরম জিনিসগুলো তারা খায়। এবং এই বটার সাথে আমরা খাবো আমাদের গরম গরম চিতই পিঠা, মদিনার সর্বপ্রথম।
ও
মাশাআল্লাহ। আলিফ ভাই, মদিনাতে আগে কখনো এরকম দেখছেন পিঠা?
না, আসলে টোটালি ডিফারেন্ট একটা আইডিয়া এবং কি বললেন ইয়েমেনি আইডিয়া। আমি অনেক ইয়েমেনি হোটেলে খাইছি, কিন্তু এরকম আইডিয়া আসলে এটা তাদেরকেও যারা হোটেল কর্তৃপক্ষ তাদেরকেও ধন্যবাদ দেওয়া প্রয়োজন।
পিঠা তো আমাদের দেশের চিতই পিঠা, কিন্তু এই স্টাইলটা ইয়ামানি স্টাইল। আর বন্ধুরা, এখানে রয়েছে কয়েক রকমের মজাদার ভর্তা, যা দেখেই আমার এখনই খেতে ইচ্ছে করছে। এবং আমরা এখানে খাবো এবং দেখবো যে খাবারের টেস্টটা আসলে কেমন হয়েছে। বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের এই চিতই পিঠা সাথে ভর্তার সাথে বট ভুনা একসাথে সব কিছু মিলিয়ে আমরা আজকে চেক করে দেখব এর রাঁধুনি রেস্টুরেন্টের এই খাবার মেনুতে আজকের নতুন এই চিতই পিঠার মেনু যুক্ত হয়েছে মদিনা আল মুনাওয়ারাতে প্রথম। আর এখানে গরম গরম চিতই পিঠা ভাজা হচ্ছে, যা দেখলে আপনার মুখের জল চলে আসবে। এখানে অলরেডি একটা হয়ে গেছে, দেখুন কিভাবে ওঠানো হচ্ছে। বন্ধুরা, আমরা এই হোটেলের যিনি ওনার রয়েছেন শাহিন আহমেদ ভাই, আমরা তার কাছ থেকে জানবো যে তার এখানে কি কি আরো নতুন আইটেম যুক্ত হতে যাচ্ছে। ভাই, আপনার এখানে আর কি নতুন আইটেম যুক্ত করতেছে?
সামনে আমাদের হান্ডি গোশ আসতেছে, ঠিক আছে।
ওয়াও,
তারপরে এখন বর্তমানে রানিং এ হাঁস, কবুতর, ইলিশ, ইলিশের ডিম, গরুর বট, গরুর পায়া, নেহারি, খাসির নেহারি, তারপর আপনার বাংলাদেশি যাবতীয় খাবার। আমাদের ভর্তা আইটেম খুবই ভালো মানে। আর আমরা যে কোনো আইটেম দেই মার্কেটিং করার চেষ্টা করতে পারতেছি, সেটাই স্বয়ংসম্পূর্ণ হলে আমরা প্রেজেন্ট করতেছি, না হয়তো আমরা এটা পরিবেশন করি না। আর দেখছেন আমাদের পরিবেশনটা কত, ইনশাআল্লাহ
জি জি, অনেক ভালো লাগছে আপনাদের এবং অবশ্যই আসবেন, যেহেতু আমাদের দেশি ভাই, দেশি খাবার একবার হলেও আপনি চেক করে যাবেন। এবং প্রাইস কিন্তু অনেক বেশি নয়, সীমিত প্রাইস এবং খাবারের মানও অত্যন্ত সুন্দর এবং মজাদার। আমি ভাইয়ের কাছে জানবো যে চিতই পিঠাটা কোন সময় পাওয়া যায়?
আমাদের 24 ঘন্টা খোলা, যে কোনো সময়, যে কোনো সময়।
মানে 24 আওয়ার্স খোলা আছে ওনাদের রেস্টুরেন্ট, যে কোনো সময় আসবেন, সাথে সাথে আপনাকে বানিয়ে একদম গরম গরম এই বটের সাথে গরম গরম চিতই পিঠা খাবেন এবং মনে রাখবেন যে প্রবাসে দেশি খাবার।
হাঁস, ভর্তা সব।